এখনো পুলিশ কি কাজ করছে? এখনো শেখ শাহজাহানের মতো ধরতে পারছে না। পুলিশ মন্ত্রী কি করছে?
বলুন, এই ডেটে সাধারণ শেখ অ্যারেস্ট হবে?
গ্রামবাসীদের লাগাতার আন্দোলন, হাইকোর্টের চাপ, সংবাদ মাধ্যমে টানা উঠে আসা নিত্য নতুন ভয়ঙ্কর অভিযোগ। অবশেষে চাপের মুখে পঞ্চান্ন দিন ধরে অন্তরালে থাকা শেখ শাহজাহানকে গ্রেপ্তার করল রাজ্য পুলিশ। বৃহস্পতিবার মধ্যরাতে মিনাখাঁর বামনপুকুর থেকে গ্রেপ্তার করা হলো তাঁকে।
আর এখনো গ্রেপ্তারিটা তো দেখানো, এটা তো পুলিশের গেস্ট হাউসেই ছিল, সরকারি ব্যবস্থাপনাই ছিল।
বুধবারই প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম বলেন, সিবিআই এবং ইডি যদি চায় তারাও গ্রেপ্তার করতে পারে শেখ শাহজাহানকে। আর প্রধান বিচারপতির এই মন্তব্যের চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই হঠাৎই পুলিশের জালে শাহজাহান। আর এখানেই বিরোধী শিবিরের প্রশ্ন, শেখ শাহজাহানের গ্রেপ্তারের পিছনেও কি কাজ করল ইডি সিবিআই ভয়?
কে বলেছে গ্রেপ্তার? উনি ফাইভ স্টার হোটেলে থাকবেন, মোবাইল ফোনে এলাকা কন্ট্রোল করবেন, ওনার কোনো অসুবিধা হবে না। ওই জন্য আমাদের দাবি, ইডির হেফাজতে চাই। C B I should take this case.
Police তো তার কর্তব্য করলো। এবার সিবিআই নারদায় এফআইআর নেমড শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করুক। অ্যালকেমিস্ট নিয়ে ইডি তদন্তে নেমেছে, অ্যালকেমিস্টের ব্র্যান্ড অ্যাম্বাসাডার মিঠুন চক্রবর্তীকে গ্রেফতার করুক।
বিভিন্ন মহল থেকে এটা লাগাতার বলা হয়েছে যে পুলিশ ইচ্ছাকৃতভাবে শেখ শাহজাহানকে গ্রেফতার করছে না। আমি বলতে চাই স্পষ্ট করে, এটা ঠিক নয়, এটা ভুল, এটা অপপ্রচার। গত রাতে মিনাখাঁ থানার বামনপুকুর অঞ্চল থেকে শেখ শাহজাহানকে আমরা গ্রেফতার করেছি।
এইভাবে পরিষ্কার বোঝা যাচ্ছে যে দেখেছে মোদিজি আসছেন, কালকে আরামবাগে আসছেন, তার আগে ভয় পেয়ে মমতা ব্যানার্জি ভয় পেয়ে তার আগে ভাগে শেখ শাহজাহানকে নিজের কবলে নিয়েছেন।
তৃণমূলের দল থেকে বহিষ্কার আর গরুর গাড়ির হেডলাইট দুটো এক।
সিআইডি তদন্তভার নেওয়ায় এখন দশ দিনের জন্য সিআইডি হেফাজতে থাকবেন Sheikh Shahjahan. ময়ূখ ঠাকুর চক্রবর্তী, আবির দত্ত ও সমীরণ পালের রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP ANANDA নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP ANANDA এগিয়ে থাকে, এগিয়ে রাখে।